শীত শীত ভাব, তাই না? শীতের দিন কিন্তু এসে গিয়েছে, আর এই শীতে এই রকম মজাদার দুধ পুলি পিঠা ঘরে হবে না সেটা কি হয়? তো দারুণ মজার এই দুধ পুলি পিঠাটা খুব সহজে এবং ইজি রেসিপিতে দেখানোর চেষ্টা করব। আর একটা পিঠাও ভাঙবে না, প্রত্যেকটা পিঠা হবে সফট এবং একটু পিঠা ফেটেও যাবে না এবং ভাঙবেও না। এটা দেখেই বোঝা যাচ্ছে, তাই না, পিঠাটা কতটা পরিমাণ সফট হয়েছে এবং পারফেক্ট হয়েছে, এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আপুরা। তো সরাসরি রেসিপিটার জন্য যাব। আর রেসিপির জন্য এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে দুই চামচ ঘি দিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে দুই কাপ চালের আটা সিদ্ধ করব। তো এখানে দেড় কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিয়ে পানিটা ফুটে উঠেছে। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে আমি চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর চালের গুঁড়াটা দিয়ে ঠিক এরকম ফাঁকা করে দিয়ে ঠিক এক থেকে দেড় মিনিটের মতো অপেক্ষা করে এভাবে নাড়াচাড়া দিয়ে মোটামুটি সিদ্ধ করে নামিয়ে নিতে হবে। আর এই চালের গুঁড়াটা যখনই সিদ্ধ করবেন, এটা একটু সফটভাবে সিদ্ধ করার চেষ্টা করবেন। তো পিঠাটা এতটা পরিমাণ সফট এবং লোভনীয় হবে, দেখেই খেতে মন যাবে। তো আমি কি করেছি, একটু ঠান্ডা হওয়ার পরে সিদ্ধ করে নামিয়ে নিয়ে হাতে সহনীয় পর্যায়ে আসলে ওই কড়াইতেই মেখে নিয়েছি। তারপরে একটা বাটিতে নিয়ে নিয়ে এখন ঢেকে রেখে দিব ঠিক পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ফিরবো। এরই মাঝে আমি ওই কড়াইটাই ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটা ফ্রেশ নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিয়ে ঘিয়ের সাথে দুই মিনিট ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা আমি আগে থেকে জাল করে নিয়েছি একটু পানির সাথে, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো আমি এখানে অল্প পরিমাণ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে হাফ চামচ দিয়েছি এলাচ গুঁড়া। যদি এলাচ গুঁড়াটা না থাকে একটা এলাচ মুখটা ফাটিয়ে নিয়ে দিয়ে দিবেন এই পর্যায়ে। তারপরে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ওয়ান ফোর্থ কাপ চিনিও দিয়েছি। তো দিয়ে দিয়ে সুন্দর করে আমি এই যে নারকেলের পুরটাকে বানিয়ে নিয়ে এখন নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। তো তারপরে আবার সেই ডোটার কাছে চলে আসছি। ডোটা কিন্তু দেখেন একদম পুরোটাই সফট একটা ডো হয়েছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিব আর একটু বাটির মতো করে নেব। আর বাটির মতো করে নিয়ে আমি আমার পছন্দ মতো পুরটাকে ভিতরে দিয়ে দিয়ে মুখটাকে আটকে দিব। তো আমি ডিজাইন করে নেই নাই, যদি আপনারা চান এই পিঠার মাথাটা একটু ডিজাইন এঁকে নিতে পারেন, বাট আমি নিব না। আমি একটু নর্মালভাবে এটা বানিয়ে নেব। আর নর্মাল দুধ পুলিটাই কিন্তু টেস্টি হয়, তাই না? তো আমি আমার পছন্দ মতো বানিয়ে নিচ্ছি, আপনারা ছোটো বড় মাঝারও বানিয়ে নিতে পারেন। তো একে একে কিন্তু আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। আর এটা এখন সরাসরি যাব আমি রান্না করার জন্য।
তো হয়ে গিয়েছে। আর সরাসরি রান্নার জন্য এখানে আমি সেই কড়াইটি আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পিঠাটা রান্না করব ক্যারামেল বানিয়ে। তো ক্যারামেলের জন্য এখানে প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি, আর চিনিটাকে নাড়াচাড়া করে সুন্দর একটা ক্যারামেল বানিয়ে নেব। এটা বেশি তেতো করা যাবে না এবং কড়া করা যাবে না, মোটামুটি সুন্দর একটা কালার আসার পরে এখানে আমি দুধ দিয়ে দিব। আর দুধটা কিন্তু আমি দেড় লিটার দুধ আগে থেকে জাল করে নিয়ে এক লিটার বানিয়ে নিয়েছি। দুধটা এই পর্যায়ে ঠান্ডা আছে, তো সেই দুধটাকেই এখন দিয়ে দিয়েছি। আর দুধটা দিয়ে দিয়ে মোটামুটি ফুটে ওঠার পরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে গিয়ে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। আপনারা এটা বাদও দিতে পারেন, এটার পরিবর্তে চিনিটা বেশি করে দিতে পারেন। তো আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি। আর আমি দুধটা কিন্তু দেড় লিটারকে এক লিটার বানিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে ব্রাউনের চিনি ওয়ান ফোর্থ কাপ, মানে চার চামচের মতো। চিনিটা যে যেরকম খান সে সেরকম দিবেন। এক চামচ দিয়ে দিয়েছি এলাচের গুঁড়া। যেটা বলছি, এলাচের গুঁড়া যদি না থাকে একটা অথবা দুটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়ে দিতে পারেন। তো তারপরে আমি একে একে মানে পাঁচ মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিয়ে আগে থেকে বানিয়ে রাখা পিঠাগুলো এখন ছেড়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আমার এখানে কড়াইটা মানে ছোট হয়ে গিয়েছে, বুঝতে পারিনি। যাই হোক, আপনারা বানানোর আগে কড়াইটা একটু বড়ই নেবেন। এইসব পিঠা বানানোর সময় একটু বড় নিতে হয়, আমি বুঝতে পারিনি যে এতটা পরিমাণ ভরে উঠবে। তো আমি পিঠাটা দিয়ে দিয়েও ঠিক দশ মিনিটের মতো রান্না করে নেব। একটু চুলাটা বাড়িয়ে দেবো, আবার কমিয়ে দেবো। মোটামুটি কিন্তু এভাবে করে আমার রান্নাটা করে নেওয়া শেষ। দেখেন একটা পিঠাও ভাঙে নেই, প্রত্যেকটা পিঠা একদম খুব সুন্দর হয়েছে এবং সফট। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর আপুরা ঠান্ডা হওয়ার পরে দেখেন এটার ঝোলটা কতটা লোভনীয় হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। তো এই শীতে আপনারা কিন্তু এই পিঠাটাকে একদম মিস করবেন না। অবশ্যই এই দুধ পুলিটা বানিয়ে নিয়ে পরিবার আত্মীয় স্বজন নিয়ে মোজ মেরে খেতে পারেন। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে কোনো না কোনো রেসিপির সাথে। তো দেখেন পিঠাটা কতটা সফট এবং লোভনীয় হয়েছে। খোদা হাফেজ অ্যান্ড বাই।